জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ডিগ্রি পাস কোর্সের ভর্তির প্রথম রিলিজ স্লিপের পাঁচটি কলেজের আবেদনের নোটিশ প্রকাশ হয়েছে। আজকের ভিডিওতে তোমাদের সাথে নোটিশটি শেয়ার করব। তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কবে থেকে শুরু হবে, কিভাবে তোমরা আবেদন করবে, চলো নোটিশটা দেখি। দেখো, এখানে নোটিশটা আজকে প্রকাশ করেছে, যেখানে বলা হচ্ছে যে তোমাদের প্রথম রিলিজ স্লিপের যে আবেদন সেটি কিন্তু আগামী এগারো বারো দু হাজার পঁচিশ তারিখ, মানে আগামী এগারো ডিসেম্বর থেকে শুরু হবে আর সতেরো ডিসেম্বর পর্যন্ত চলবে এবং বিকাল চারটার পর থেকে তোমরা এই রিলিজ স্লিপের আবেদন করতে পারবে। কিভাবে তোমাদের আবেদন করতে হবে, মোবাইল দিয়ে বাসায় বসে কিভাবে আবেদন করতে হয় সেটিও তোমাদেরকে দেখিয়ে দিব। কোথাও তোমাকে যেতে হবে না, কোনো কম্পিউটারের দোকানেও তোমার যাওয়া লাগবে না। এখানে বলছে যে কারা প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। মেধা তালিকায় যারা স্থান পায়নি, মানে কোনো মেধা তালিকাতে তুমি চান্স পাওনি, প্রথম, দ্বিতীয় বা কোটা মেধা তালিকা কোনোটাতেই তুমি সুযোগ পাওনি, তাহলে তুমি আবেদন করতে পারবে। মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি এমন শিক্ষার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। মানে তুমি মেধা তালিকায় চান্স পেয়েছিলে কিন্তু কোনো কারণে ভর্তি হওনি। এবং সর্বশেষ হচ্ছে মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে এমন শিক্ষার্থীরাও প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। পাঁচটি কলেজে তোমরা আবেদন করতে পারবে এবং পাঁচটা কলেজের মধ্যে তুমি কলেজ সিলেকশন অপশানে গিয়ে কলেজ সিলেক্ট করলেই যে সাবজেক্টগুলো বা তোমাদের যে কোর্সগুলোতে অ্যাপ্লাই করতে হয়, বিএ, বিএসএস, বিবিএস, বিএসসি, এই কোর্সগুলোতে কি পরিমাণ আসন রয়েছে সেগুলো তোমরা দেখতে পারবে। এবং পাঁচটা কলেজে সরকারি বেসরকারি মিলিয়ে তুমি আবেদন করতে পারবে। যেরকম তোমরা প্রথম পর্যায়ের যে আবেদনটা করেছিলে প্রাথমিক আবেদন, সেখানে একটা কলেজে করেছিলে, ওইরকম পাঁচটা কলেজে আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করতে হয় আমি তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দিব। আর আবেদন করার পর আবেদন ফর্ম তোমার কলেজে জমাও দিতে হবে না, কিচ্ছু করা লাগবে না, জাস্ট ডাউনলোড করে তুমি নিজের কাছে রাখবে, ওইটা পরবর্তীতে তোমার প্রয়োজন হতে পারে। তো এই ছিল তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন সংক্রান্ত নোটিশটি, যেখানে বলা হয়েছে যে তোমাদের এগারো ডিসেম্বর থেকে প্রথম রিলিজ স্লিপের আবেদন শুরু বিকাল চারটা থেকে, আর সতেরো ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।